আজ থেকে প্রায় বারো তেরো বছর আগের কথা, যখন ভালোবাসার সংজ্ঞা এখনকার মতো ভঙ্গুর ছিল না, তখনকার এক অসাধারণ ঘটনা। এটি কোনো কাল্পনিক উপাখ্যান নয়, বরং এক সত্যিকারের জীবনের গল্প, যা the Times of ইন্ডিয়ার পাতায় উঠে এসেছিল। এই গল্পে একজন স্বামীর অটুট বিশ্বাস এবং বুদ্ধিমত্তা এমন এক নরককুণ্ড থেকে তার স্ত্রীকে উদ্ধার করে, যা শুনলে হৃদয় কেঁপে ওঠে। এই পুরুষকে শুধু মহাপুরুষ বলে সম্বোধন করলে তার সম্মান কম হয়ে যাবে। চলুন এই অসাধারণ যাত্রায় ডুবে যাই, যেখানে ভালোবাসা অন্ধকারকে জয় করে। বেঙ্গালুরুর সবুজাভ শান্ত পরিবেশে বাস করতেন এক দম্পতি, একজন স্বামী এবং তার প্রিয় স্ত্রী। জীবনের গতি স্বাভাবিক ছিল, কিন্তু কাজের তাগিদে স্বামীকে হঠাৎ মুম্বাইয়ে যেতে হয়। সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করার পর তিনি তার স্ত্রীকে ডেকে পাঠান। স্ত্রী, যিনি এক সাধারণ গৃহিণী, একাই ট্রেনে চড়ে মুম্বাইয়ের উদ্দেশ্যে যাত্রা করেন। দূরের পথ, একাকী যাত্রা। তার মনে একটু উদ্বেগ ছিল বটে, কিন্তু স্বামীর সঙ্গে মিলনের আশায় হৃদয় উদ্বেলিত। ট্রেনের কামরায় তার পাশের সিটে বসেন দুজন অপরিচিত পুরুষ। তারা একে অপরকে চেনেন না বলে মনে হল, কিন্তু যাত্রার কয়েক ঘণ্টা পরই তাদের মধ্যে কথোপকথন শুরু হয়। তারা প্রচুর খাবার সঙ্গে নিয়ে এসেছিলেন, সুস্বাদু ভোজনের আয়োজন। নিজেরা খেতে খেতে সৌজন্যবশত সেই ভদ্রমহিলাকেও অংশ দিতে চান, কিন্তু তিনি সতর্ক ছিলেন, অপরিচিতদের থেকে কিছু গ্রহণ করতে রাজি হন না। যাত্রা এগিয়ে চলে, চারপাশের দৃশ্যপট পরিবর্তন হয়, কিন্তু তার মন স্বামীর স্মৃতিতে ডুবে থাকে। সফরের শেষ লগ্নে যখন মুম্বাই স্টেশন কাছাকাছি, তখন একজন পুরুষ বলে ওঠেন, আমার যাত্রা প্রায় শেষ, এবার নামব। এতক্ষণে তাদের মধ্যে একটা সহজ বন্ধুত্বের বন্ধন গড়ে উঠেছে। কথায় কথায় তিনি জিজ্ঞাসা করেন, আপনি কি প্রথমবার ট্রেনে যাচ্ছেন? ভদ্রমহিলা উত্তর দেন, না, প্রথমবার নয়, অনেকবার ট্রেনে যাত্রা করেছি, কিন্তু এবার প্রথমবার একা। ভগবানের ইচ্ছায় সব কিছু সফল হচ্ছে। কথোপকথন গভীর হয়, হাসি ঠাট্টায় সময় কেটে যায়। ঠিক সেই সময় এক চাওয়ালা কামরায় ঢোকে। দুজন পুরুষ চা কেনেন এবং ভদ্রমহিলাকেও এক কাপ অফার করেন। তিনি প্রথমে অস্বীকার করেন, কিন্তু তারা বলে ওঠেন, আরে কোনো ব্যাপার নয় বোন, আমরা তো তোমার ভাইয়ের মতো, এতক্ষণ একসঙ্গে যাত্রা করলাম, এক কাপ চা তো খাওয়াতে পারি। তারা এমন আন্তরিকতায় বললেন যে ভদ্রমহিলা অস্বীকার করতে পারেন না, চা খেয়ে নেন। কিন্তু চা খাওয়ার কয়েক মিনিট পরই সব কিছু অন্ধকার হয়ে যায়। তার চোখ ঘোলা হয়, শরীর অবশ, অজ্ঞান হয়ে পড়েন। যখন জ্ঞান ফেরে তখন চারপাশ অচেনা, একটা অন্ধকার দুর্গন্ধময় স্থান। তিনি বুঝতে পারেন এটি এক পতিতালয়। হৃদয় বিদীর্ণ হয়ে যায়, প্রচণ্ড কান্না শুরু করেন, চিৎকার করে সাহায্য চান, কিন্তু সেখানে কান্না শোনার কেউ নেই। উল্টে মারধর শুরু হয়, যত কান্না ততই নির্যাতন। খাবার দাবারও ঠিকমতো মেলে না। দিনগুলো যেন অন্ধকারের গহ্বরে ডুবে যায়। পতিতালয়ের অন্যান্য মহিলারা যারা সেখানে বন্দী, তাকে সান্ত্বনা দিয়ে বলেন, এখন তুমি এখানে এসে পড়েছ, তোমার কষ্ট দেখার কেউ নেই। যত কান্না করবে ততই তোমার জন্য খারাপ। যা হয়েছে হয়েছে, ভাগ্য মেনে নাও।
ধীরে ধীরে কয়েকদিন পর হতাশায় ভরা হৃদয় নিয়ে তিনি রাজি হন, পতিতালয়ের জীবনে যুক্ত হতে প্রস্তুত হন। ইতিমধ্যে মুম্বাইয়ে স্বামী অস্থির, স্ত্রী না পৌঁছনোয় খোঁজাখুঁজি শুরু করেন। দিনের পর দিন চলে যায়, কোনো হদিশ মেলে না। অবশেষে থানায় গিয়ে মিসিং ডায়েরি করেন। তার হৃদয়ে শুধু একটাই প্রার্থনা, প্রিয়তমাকে ফিরে পাওয়া। যেদিন স্ত্রী প্রথমবার কাজে যুক্ত হতে রাজি হন, সেদিন একজন কাস্টমার আসেন। তিনি তাকে পছন্দ করেন এবং ঘরে ঢোকেন। দরজা বন্ধ হলে ভদ্রমহিলা তার পায়ে লুটিয়ে পড়েন এবং প্রচণ্ড কান্নায় ভেঙে পড়েন। কান্না এত হৃদয় বিদারক যে কাস্টমার অস্থির হয়ে ওঠেন। বললেন, ঠিক আছে, বলো, আমি তোমার জন্য কি করতে পারি? মহিলাটি বললেন, আপনাকে কিছু করতে হবে না, শুধু আমার স্বামীর মোবাইল নম্বরে একটা ফোন করে দিন। কাস্টমার ভয় পান, কিন্তু তার কষ্টের গভীরতা দেখে থাকতে পারলেন না, ফোন করেন। স্বামী সব শোনেন এবং বলেন, চিন্তা করো না, আমি চেষ্টা করছি। তারপর কাস্টমারকে বলেন, আমাকে এখানকার অ্যাড্রেস দিয়ে দাও, আমি চিরকৃতজ্ঞ থাকব। অনেক চিন্তাভাবনার পর কাস্টমার অ্যাড্রেস দেন। পরের দিন স্বামী নিজে কাস্টমার হিসেবে পতিতালয়ে যান। একের পর এক মহিলাকে দেখানো হয়, কিন্তু কাউকে পছন্দ করেন না। অবশেষে মালকিন বলেন, আরে সেই মহারানীকে পাঠিয়ে দাও যে এখনও কারো সঙ্গে যায়নি। স্ত্রী যখন সামনে আসেন, লজ্জায় মাথা নিচু। স্বামী বলেন, হ্যাঁ, এটাই চাই। তারা ঘরে ঢোকেন। সেখানে স্ত্রী সব কথা খুলে বলেন। স্বামী বলেন, দেখো, তোমাকে এখনই নিয়ে যাওয়ার চেষ্টা করলে এরা ছাড়বে না, আমাকে কিছু করতে দাও, তুমি শান্ত হও, কান্না করো না। তারপর সেই থানায় ফোন করেন যেখানে মিসিং রিপোর্ট করেছিলেন। পুলিশকে সব খুলে বলেন এবং জানান, যদি আসতে দেরি হয় বলো, আমি টাকা দিয়ে ম্যানেজ করে নেব। কিন্তু পুলিশ দ্রুত আসে, স্বামী স্ত্রীকে উদ্ধার করে, সঙ্গে অন্য অনেক মহিলাকেও। পতিতালয়ের মালকিনকে গ্রেপ্তার করা হয়। তিনি বলেন, আমি ওকে পঁয়তাল্লিশ হাজার টাকায় কিনেছিলাম। এই গল্পের সার্থকতা শুধু উদ্ধারের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি এক অমর প্রেমের জীবন্ত দলিল। যেখানে তুচ্ছ কারণে আজ বিবাহ বিচ্ছেদ ঘটে, সেখানে এই স্বামীর ভূমিকা প্রতিটি দম্পতির জন্য এক বিশাল অনুপ্রেরণা। তিনি শিখিয়েছেন, ভালোবাসা মানে চরম বিপদেও হাত না ছাড়া। অন্ধকার থেকে স্ত্রীকে উদ্ধার করে এনে তিনি যে সাহসিকতা এবং বুদ্ধির পরিচয় দিয়েছেন তা সত্যিই বিরল। তার এই মহানুভবতা এবং ধৈর্যকে স্যালুট। এই ঘটনাটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে অকৃত্রিম ভালোবাসা যে কোনো অন্ধকার পরিস্থিতিকে আলোয় রূপান্তরিত করার ক্ষমতা রাখে। বন্ধুরা, এই হৃদয়স্পর্শী সত্য ঘটনাটি আমাদের শেখায় যে সত্যিকারের ভালোবাসা কোনো অন্ধকারকেই ভয় পায় না। যদি এই মহৎ ভালোবাসার গল্পটি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং সমাজের দৃষ্টিভঙ্গি বদলে দিতে আপনার বন্ধুদের সাথে এটি শেয়ার করুন। মানুষের জীবনের এমন আরও অনুপ্রেরণামূলক এবং অজানা সব সত্য ঘটনা সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপনার মিস না হয়। আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।